হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম। আমরা আজকে শুরু করতেছি অষ্টম শ্রেণীর একটা গুরুত্বপূর্ণ লেকচার, যেটা হচ্ছে কি প্লাটিহেলমিনথেস পর্ব। সো প্লাটিহেলমিনথেস যখন পড়তে যাবা, তোমাদের অনেকেই অনেক ধরনের সমস্যা পড়বা, বলবে যে কি বৈশিষ্ট্যগুলো মনে রাখো, আকৃতিকে এরকম মনে রাখো। তো আজকের এই ভিডিওটা দেখলে তুমি আশা করি সব কিছু বুঝতে পারবা। বেশি দেরি না করে শুরু করি। দেখো, প্লাটিহেলমিনথেস পর্বটা যখন আবিষ্কৃত হয়, এই প্লাটিহেলমিনথেসের মধ্যে তোমার সব কিছু লুকানো আছে। যারা বিজ্ঞানীরা যারা নাম দিছে, তারা প্লাটিহেলমিনথেস পর্বটার মধ্যে তোমার কি দিয়ে গেছে, বৈশিষ্ট্য সবগুলো চলে আসছে। এখন কিভাবে সেটা দেখো, এখানে দেখো আমি উপরে লিখে রাখছি প্লাটিহেলমিনথেস লিখে রাখছি। তো আমি এটা কিসে লিখছি ভাইয়া? এটা লিখছি তোমার ইংলিশে লিখছি। কারণ ইংলিশে লেখার কারণ কি? কারণ এখানের মধ্যে কি অনেকগুলো অর্থ লুকিয়ে আছে। দেখো এখানে দেখো, প্লাটি শব্দের অর্থ হচ্ছে কি চ্যাপ্টা, কি চ্যাপ্টা। আর হেলমিনথিস শব্দের অর্থ হচ্ছে কি কৃমি, ঠিক আছে? তো এখন দেখো কৃমিটা কিরকম হইতে পারে, সেটা হইতে পারে তোমার অন্তঃপরজীবী বা বহুপরজীবী। এটার মধ্যে এটা এমন একটা প্রাণী যেটার মধ্যে সব ধরনের কি এরা পরজীবী যারা, তারা কি এটা অন্তঃপরজীবী হইতে পারে এবং বহিঃপরজীবী হইতে পারে। এখন অন্তঃপরজীবী বলতে কি বোঝায়, বহিঃপরজীবী বলতে কি বোঝায়? দেখো অন্ত মানে হচ্ছে কি ভিতরে, আর বহি শব্দের অর্থ হচ্ছে কি, বহি শব্দের অর্থ হচ্ছে তোমার কি, বহি শব্দের অর্থ হচ্ছে বাইরে। তো আমরা বলতে পারো জীবদেহের বাইরে বা ভিতরে বসবাস করতে পারে এমন প্রাণীকে বলতেছি কি অন্ত এবং বহিঃপরজীবী, ঠিক আছে? এখানে দেখো এটা একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য, ঠিক আছে? তো এখন এর মধ্যে দেখো এরা অন্তঃপরজীবী হইছে এবং বহিঃপরজীবী হইছে, বাট এরা কোথায় থাকে? এরা আবার কিছু প্রাণী আছে এদের কি দেখো কিছু প্রাণী মুক্ত মুক্তজীবী হিসেবে বসবাস করে, এটা মনে রাখবা। তাহলে এটা অন্তঃপরজীবী, বহিঃপরজীবী এবং মুক্তজীবীও আছে, ঠিক আছে? তাহলে এরা হচ্ছে তোমার কি স্বাদু পানিতেও থাকতে পারে, লবণাক্ত প্রাণীতেও থাকতে পারে। এখন এই পরের প্রাণী ভেজা এবং স্যাঁতসেঁতে পরিবেশে বসবাস করে। তো তোমাকে যদি জিজ্ঞেস করে এটার উদাহরণ বলো, ঠিক আছে, তাহলে তুমি বলবা কি যকৃৎ কৃমি, ফিতা কৃমি, ঠিক আছে? দেখো যকৃৎ কৃমি হচ্ছে যকৃতের মধ্যে যে কৃমি পাওয়া যায় সেটাকে বলা হয় যকৃৎ কৃমি। তারপর ফিতা কৃমি বলতে তোমার কি ফিতার মতো দেখতে যেটা কৃমি সেটাকে বলা হচ্ছে তোমার ফিতা কৃমি, ঠিক আছে? এরপর দেখো আমাদের আসে কি সাধারণ বৈশিষ্ট্য, যেটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? পরীক্ষার মধ্যে সবচেয়ে বেশি আসে প্লাটিহেলমিনথেস পর্বের বৈশিষ্ট্যগুলো লেখো। তখন তুমি কিভাবে লিখবা? দেখো এখানের মধ্যে পি দিয়ে মনে রাখবা কি প্লাট, প্লাট শব্দের অর্থ কি চ্যাপ্টা, তাহলে এটা ডায়ক কি বলতে পারবা, চ্যাপ্টা বলতে পারবা না। তারপর বলবা কি উভয় লিঙ্গ, ঠিক আছে? মানে উভয় লিঙ্গ বলতে এটা কি স্ত্রীও হইতে পারে, পুরুষও হইতে পারে, ঠিক আছে? তারপর দেখো এরা একটু আগে আমি পড়ছিলাম এরা কি অন্তঃপরজীবী বা বহিঃপরজীবী। দেখো তাহলে আমরা দেখতে পারবো কি এরা অন্ত বহিঃপরজীবী ও অন্তঃপরজীবী, ঠিক আছে? তারপর বলতে পারবো কি দেহ পুরোটা কি দিয়ে তৈরি, কিউটিকল দিয়ে তৈরি। মনে রাখবা কিউটিকল, কিউটিকল হচ্ছে কি এক ধরনের মোম জাতীয় পদার্থ, ঠিক আছে? তাহলে এটা কি দেহ পুরোটা হচ্ছে তোমার কি দিয়ে গঠিত, কিউটিকল দ্বারা গঠিত। দেখো এখানে এইচ দিয়ে মনে রাখবা কি, এইচ দিয়ে মনে রাখবা কি, এইচ দিয়ে মনে রাখবা হচ্ছে তোমার হচ্ছে এটা কি হুক আছে, এটা কি এইচ দিয়ে মনে রাখবা হুক, হুক অর্থ হচ্ছে কি চোষক, ঠিক আছে? তো হুক বা চোষক বা তোমার কি থাকবে, আনটা থাকে, ঠিক আছে? তারপর দেখো এদের দেহের সর্বশেষ অঙ্গ যেটা হচ্ছে সে সেটা হচ্ছে শিকাকোষ, মানে একদম সবচেয়ে লাস্টে যেটা দেখো এস আছে, প্লাটিহেলমিনথেসের লাস্টে কি আছে, এস আছে, এস দিয়ে মনে রাখবো কি শিকাকোষ, ঠিক আছে? তো এখন দেখো এদের মধ্যে তোমার কি থাকবে না, পৌষ্টিকতন্ত্র অনুপস্থিত থাকবে এবং অথবা অসম্পূর্ণ থাকবে, ঠিক আছে? এটি এতটুকু হচ্ছে তোমার কি আজকের ক্লাস। সো এটা হচ্ছে তোমার কি প্লাটিহেলমিনথেস পর্বের বৈশিষ্ট্যগুলো, ঠিক আছে? আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই like, comment, subscribe. Thank you so much.